নিশো ভাই তো নিশো ভাই, কি বলবো, বস তো বসই। দাগি আসামিকে এবার সাপোর্ট করেন এবং সাথে দাগি আসামির প্রেমিকা যারা আছেন যে এদেরকেও সাপোর্ট করেন। হ্যাঁ, নিশানকে তো আমি অনেক ভালোবাসি, যেমন আমি মাসুদকে বাসতাম। Thank you so much Shihab ভাই, এত সুন্দর একটা ছবি আপনি আমাদেরকে উপহার দিতে যাচ্ছেন, দর্শক হিসেবে আমি এটা ফিল করলাম। আর আপনার সাথে কাজ করেছি অভিনেত্রী হিসেবে, এটা অনেক বড় পাওয়া। Thank you so much. আপনি আমাকে জেরিন করে পর্দায় নিয়ে এসেছেন এবং জেরিন হওয়ার পিছনে যে জার্নিটা ছিল, জেরিন হয়ে ওঠার যে জার্নিটা ছিল, সেটার যতটুকু আমার পরিশ্রম ছিল ঠিক ততটুকু আপনারও পরিশ্রম ছিল। So thank you so much. এবার আসি প্রডিউসার যারা প্রথমে আমাকে ভেবেছেন যে হ্যাঁ তমা এই ছবিতে কাস্ট হতে পারে, এবং ডিরেক্টর যখন ভেবেছেন তখন ডিরেক্টরের সাথে একমত হয়েছেন। তো চরকির সাথে আমার জার্নি তো অনেক বছরের, এবং আমি দেখি মানুষ একদম বলেই দেয় যে চরকির কারণে তমাকে আমরা আবার নতুন করে পেলাম, তমার অভিনয়ের অনেক কিছু আমরা চরকির মাধ্যমে দেখলাম। তো চরকি আমার পরিবার, সো পরিবার নিয়ে তো বেশি কিছু বলার নেই। পরিবারের সদস্য আমি, ভুল করলেও পরিবারের, ভুল না করলেও, কাজ করলেও পরিবারের, কাজ না করলেও, তো পরিবার যখনই ডাকবে আমি পরিবারের সাথে আছি। আর শাহরিয়ার শাকিল আলফাই, এত বছর পরে যদি আমাকে দর্শক পর্দায় আবার দেখে সুড়ঙ্গর মাধ্যমে, সেটা শুধুমাত্র সম্ভব হয়েছে আলফাই এবং শাহরিয়ার শাকিলের কারণে। So thank you so much. আপনি একটা সুড়ঙ্গ দর্শককে উপহার দিয়েছেন এবং সেই সুড়ঙ্গতে আমি এবং নিশো ভাই আমরা পর্দায় এসেছি। নিশো ভাইয়ের ফার্স্ট ফিল্ম, আমার নিশো ভাইয়ের সাথে ফার্স্ট ফিল্ম এবং রায়হান রাফির সাথে ফার্স্ট ফিল্ম, সব কিছু মিলিয়ে অবশ্যই এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া ছিল। নিশানকে তো আমি অনেক ভালোবাসি, যেমন আমি মাসুদকে বাসতাম। এখন ওই ভালোবাসা এই ভালোবাসার মধ্যে কি পার্থক্য সেটা আপনারা হলে গিয়ে দেখবেন। আর নিশো ভাইকে নিয়ে বলবো, নিশো ভাই তো নিশো ভাই, কি বলবো, বস তো বসই। আমাকে সব সময় উনি এটা ভালো হয়েছে, এটা ভালো হয়নি, এই যে একজন অভিভাবকের মতন দেখেন বা পাশে থাকেন এবং অভিভাবক হয়ে আমাকে গাইড করেন। আমি না একটু অস্থির টাইপের, যে এটা কেন হলো, এখন কি করব, এটা কি হবে নিশো ভাই, সব সময় আরে বাবা আগে শান্ত হ, সব ঠিক হয়ে যাবে। তো এরকম একটা মানুষ হলো নিশো ভাই ব্যক্তি জীবনে এবং আমার জীবনে, এই তো। এবং এখানে যারা আছেন আমি জানি সবাই আমাকে অনেক স্নেহ করেন, অনেক ভালোবাসেন, আপনাদের সাপোর্ট সব সময় আমার সাথে ছিল, সব সময় থাকবেও আমি জানি। দাগি আসামিকে এবার সাপোর্ট করেন এবং সাথে দাগি আসামির প্রেমিকা যারা আছেন যে এদেরকেও সাপোর্ট করেন। Thank you.
Thank you, thank you Toma Mirza, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এবারে বুঝেই গেছেন কার কাছে যাব, তার কাছে আপনাদের অনেক প্রশ্ন। আপনাদের হয়ে আমিও তার কাছে প্রশ্ন করতে চাই, দু বছর তিনি কোথায় ছিলেন, কি করেছেন, এই দুই বছরে কতগুলো সিনেমায় সাইন করেছেন, কেন দাগি সিনেমায় সাইন করলেন, কেন দাগি সিনেমা আগে করলেন, দু বছর পরে দাগি হয়ে তিনি সবার সামনে আসছেন। তো এত সব প্রশ্নের উত্তর এখন মিলবে, কারণ এবার আমরা কথা শুনতে চাই আমাদের সবার খুব ভালোবাসার অত্যন্ত জনপ্রিয়, তাকে বিশেষণ দিতে গেলে আমি অনেক লম্বা বিশেষণ দিই, আজকে সেটা করছি না, আফরান নিশো, আমাদের দাগি আসামি।